কি রে, কি হলো?
Khobor Ache মা, খুবই টেনশনের খবর, ইজ্জত যাবে টেনশন।
নানা ভাই দুধ দেবো।
এই যা তোর দুধ।
কি হয়েছে আমাকে বলবি তো?
বলবো বলবো বলবো, আয় মা এদিকে আয়। এই বয় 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 মা, বয় বয় মা। মায়রে তোর কোলে মাথা রেখে শান্তিতে একটু ঘুমাই, তারপর সব বলবো, সব বলবো, সব বলবো।
তোকে এমন দেখাচ্ছে কেন?
দিলি তো ইজ্জতটা নষ্ট কইরা। আরে
পুলিশের খবর করে দিচ্ছি, তার হিসাব কিন্তু
দিন মাইয়া লোক খুন করি নাই,
আর।
তবলা তাদের নিয়া ফুর্তি করা যায়, খুন করা যায় না। তুই আমার ভাই হইয়া একটা মাইয়া লোককে মার্ডার করলি, আমার ইজ্জতের খবর কইরা দিলি না, এইটা ভালো কাম? ক ভালো?
আমি তো ওকে ভালোবাসতে চেয়েছিলাম, বাসলো না, আমাকে অপমান করলো, মেজাজটাই বিগড়ে গেল। বাহ, এখন তুমি আমাকে মেজাজ দেখাচ্ছ।
<laughs> ঠিক আছে ঠিক আছে, মায়ের সামনে রাগারাগি করে না। বিয়া করতে চাস ব্যাক কল, ওর থেকে সুন্দরী মাইয়া তরে বিয়া করাই দেবো। খুন করলি কেন? এই এই এক গ্লাস দুধ ধরে যা, খায় ঘুমায়, যা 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 খায় ঘুমায় যা।
কি করেছে ও?
কিছু না মা, কিছুই না, কোনো খবর হবে না।
তুই বললেই হলো, আমি কি কিছুই বুঝি না? এমন একটা দিন নেই যে ও ভালোভাবে ঘরে ফিরেছে।
Khobor Ache, কান্দিস না মা, তুই কান্দিস না মা।
কি সন্তান যে আমি পেটে ধরেছি।
মা তুই কানলে আমার মাথা ঠিক থাকে না। তুই চুপ কর মা, তুই আল্লাহর রাস্তায় তুই চুপ কর মা। মা
আর কত চুপ করে থাকবো আমি?
মা তুই চুপ কর মা, তুই চুপ কর। চুপ না করলে আমার Khobor Ache, মাথার ভিতরে আমার কিলিবিলি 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 করে।
হায় আল্লাহ, এ তুমি আমাকে কেমন শাস্তি দিলে। সন্তান নিয়ে মায়ের কত গর্ব থাকে, আমি তোদের জন্য কাউকে মুখ দেখাতে পারি না।
পারবি মা, পারবি, মুখ দেখাইবার পারবি, সময় এলে সব দেখবি।
এর চাইতে আমার মরণ অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
আপনারা ভেতরে যাবেন না।
ডাক্তার, কি অবস্থা আমার মায়ের?
প্রচুর রক্ত পড়েছে।
কি কইলেন? অনেক রক্ত? তাইলে দিয়ে দেন, যত রক্ত লাগে দিয়ে দেন, দিয়ে দেন।
আমাদের ক্লিনিকে ওই গ্রুপের রক্ত
নাই। তোমার কোন গ্রুপ?
একই গ্রুপ।
তাইলে আপনি দিয়ে দেন।
কিন্তু আমার তো লো ব্লাড প্রেশার।
এই তোর ব্লাড প্রেশার। এই আজিজ, দে তো পালারে খবর কইরা দেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বিনা বলে যেমনি খেলা হয় না, তেমনি বিনা সাক্ষীতে অপরাধী চেনা যায় না। ভয়ে ছাত্র ছাত্রী কলেজে আসে না। তাই বলে শব্দ পেয়ে একটু আশ্চর্য হয়ে চলে এলাম। তুমি ভয় পাও না?
না, আমি ভয় পাই না।
আমি সাগর, গোয়েন্দা ইন্সপেক্টর। চলো খেলি।
Sorry, I am tired.
হ্যাঁ, গাড়ি ফেলেছ রফিক। হ্যাঁ, খুব ভালো খবর দিয়েছো। এখনই ব্যবস্থা না নিলি নানা কন্ট্রোল করা যাবে না নে। আর নানা কন্ট্রোলে না থাকলি আমি ব্ল্যাক টাইগারের কাজ করাবো কাক দিয়ে। ঠিক আছে, রাখলাম। শালা ভাইয়ের কুস্তি মারি, এক একদিন একটা গাড়ি ফেলবি আর সামলাতে হবি আমাক। শালা শুইয়ের বাচ্চা। ঠান্ডা হও নানা, ঠান্ডা হও।
আরে কিসের ঠান্ডা? এক গোয়েন্দা অফিসার নাকি আমার বাইরে ধরবে। যদি আমার ভাই ধরা পড়ে তাহলে আমারে দা কোনো কাজ করায় পারবেন না। আপনার নেতাগিরির খবর কইরা ছাইরা দিমু।
এই অশিক্ষিত লোককে মসি এমন গাড়ি ফেলার কথা বলো না।
তুমি যদি কাজ না করো আমার সবকিছু তো অচল হয়ে যাবে। শোনো, সুমন নামে এক সওয়াল পাগল হয়া তোমার ভাইয়ের নাম বলে।
সুমন? ঠিক আছে ঠিক আছে, ওর খবর কইরা দিমু।
আরে রাখো, তারপরও ঝামেলা আছে। কি একটা প্রমাণ নাকি গোয়েন্দা অফিসার পাইছে।
তাহলে?
হ্যাঁ, এখন যদি অন্য কেউ নিজে নিজে মাটির নিচে গাড়ি যেতে চায়, মানে খুনের দায় দায়িত্ব নিজে স্বীকার করে, তাহলে তোমার ভাই এই কেস থেকে খালাস, পরেও ছাড়িয়ে আনা যাবে।
ঠিক ঠিক কইছেন, মোকলেশ মোকলেশ স্বীকার করবে, তার আগে সুমনের Khobor Ache.
সবাই পাগল হয়ে গেছে, সবাই পাগল, সবাই পাগল। কেউ কিছু দেখে নাই, কেউ কিছু জানে না, সবার মুখ বন্ধ। হায় আল্লাহ!
তোর Khobor Ache.
পেয়েছি শালা খুনির ভাই খুনি।
পাগল, তুই আমারে চিনস?
হ্যাঁ চিনি, খুব ভালো করে চিনি। তোর ভাই আমার জলিকে খুন করেছে।
এই দাওটা দে। ওই আঞ্জুমানে খবর দে, আর মুখলেসে বল থানায় যায় ধরা দিতে।